মেরাজ কোন সময় সংঘটিত হয়েছে এগুলো নিয়ে বেশ কয়েকটা মতামত রয়েছে, প্রায় 6টা মত রয়েছে। এর মধ্যে কেউ কেউ বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেয়েছে ওই বছরে হয়েছে। আবার কেউ কেউ বলে যে নববী পঞ্চম বর্ষে। আবার কারো ধারণা যে নববী দশম বর্ষের রজব মাসের 27 তারিখ। কেউ কেউ বলেছে যে হিজরতের 16 মাস পূর্বে রমজান মাসের 12 তারিখে। আবার কারো কারো ধারণা যে হিজরতের 13 মাস পূর্বে, কেউ বলেছে 14 মাস পূর্বে। তার মানে দেখেন, কেউ বলেছে নবুয়তের বছর, কেউ বলেছে নবুয়তের আগে, কেউ বলেছে নবুয়তের 12তম বছরে, কেউ বলেছে হিজরতের 16 মাস আগে, 13 মাস আগে, 14 মাস আগে, কেউ বলেছে রজব মাস, কেউ বলেছে রমজান মাস। তার মানে বছরটাই তো নির্ধারণ নেই, সেখানে মাস তো দূরের কথা। কেউ কেউ বলতে পারে যে না, রাসূল হয়তো নির্দিষ্ট করেছে, তো রাসূল এই জন্য নির্দিষ্ট করেন নাই, এর মধ্যে মুসলিম উম্মার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা মুআজিজা বা হিকমা রয়েছে। কারণ এই যে অথবা লাইলাতুল কদর রমজান মাসে হবে, কিন্তু কোন রাত্রিতে কবে হবে এটা আমি আপনি বলতে পারবো? তো কেউ যদি বলে দিত যে 27 তারিখেই হবে লাইলাতুল কদর, তো সারা বছর আমরা ইবাদত না করে শুধু এক রাত জাগতাম। ওই যে কিছুদিন পরে শবে বরাতের রাতে 100 রাকাত সালাত পড়বে, সালাতুল আলফিয়া, এরপর আউয়াবিনের সালাত পড়বে, কত কি করবে। মানে ওরা নির্দিষ্ট করে দিয়েছে আল্লাহ রহমতকে। যে ওই যে কিছু মানুষ বলেছে যে শবে বরাতের রাতে মাগরিবের পরে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসে। আল্লাহ বলে যে কে আছো হতভাগা আমার কাছে দোয়া করো, কে আছো পাপী আমার কাছে ক্ষমা চাও, কে আছো আমার কাছে যা চাইবে আমি তাই দিয়ে দিব। অথচ রাসূল সাল্লাম সহিহ বুখারীর 1145 নম্বর হাদিসে বলছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের এক তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, মাইয়াদউনি ফাআস্তাজিব লাকুম, মাইয়াসআলুনি ফাউতিয়া লাহু, মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু। আল্লাহ বলে, কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিয়ে দিব, কে আছো আমার কাছে দোয়া করবে আমি কবুল করব, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি সেটা কবুল করে নিব। বলে সুবহানাল্লাহ।